মুর্শিদাবাদ একাদশ, মুর্শিদাবাদ একাদশে দিনু, আসিফ,
হ্যাঁ, ভলেন্টিয়ার্সরা যাবে, কারণ এটা সেও নয় যে আপনাদেরকে ওখানে গিয়ে সরাতে হবে।
আরিফ, হাবিব,
প্লিজ আপনারা একটুখানি কর্ণপাত করুন, ওই জায়গাটা একটু ছেড়ে দিন, সবাই আপনাদেরকে হাততালি দেবে।
হামিদ, সিপাই, ফাঙ্ক, সিলভা আছে, ফাঙ্ক আছে।
ও ওখানে যাও তো।
ছত্রপতি শিবাজি টিম আমরা দেখতে পাচ্ছি। ওখানে শরীফুল আছে, বাঁকা আছে ছত্রপতি শিবাজি টিমে, বাঁকা। মুর্শিদাবাদ একাদশের টিম
আসবেন, আমাদের ঠিকানা বেতাই কলেজ রোড, বেতাই, নদিয়া।
শুরু হয়ে যাবে এখনই খেলা।
এছাড়া আমাদের সঙ্গে রয়েছেন তালুকদার কোচিং সেন্টার, পক্ষে রয়েছেন শুভেন্দু তালুকদার।
ছত্রপতি শিবাজি আজকের খেলা মুর্শিদাবাদ একাদশের সঙ্গে ছত্রপতি শিবাজি।
আমাদের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা শুরু হবে।
হাবিব,
প্রতি বছর যে লোকটার
দিনু, এখানে দিনু, ফাঙ্ক, আরিফ,
বেস্ট প্লেয়ার নির্বাচন করলো, বুঝতে পারলাম না। আমাদের ছোট প্রবীর মজুমদার মহাশয়, যাকে দেখে আমাদের বিশাল ফুটবলার ছিলেন, আমরা ছোটবেলায় দেখেছি প্রবীর মজুমদারের খেলা।
হামিদ, সিলভা,
অবশ্যই মোস্ট welcome জানাবো
নুহু, বাঁকা।
গোবিন্দ ভাই।
শুরু হয়ে গেল খেলা।
প্রতি বছর উনি আমাদের মাঠে আসেন এবং একটা ভালো দায়িত্ব পালন করেন। আমরা বরণ করে নিচ্ছি, খেলা শুরু হয়ে গেছে চতুর্থ খেলা।
ফাঙ্ক, ফাঙ্ক,
নীল জার্সিতে রয়েছে মুর্শিদাবাদ একাদশ এবং
ফাউল ওখানে, ভালো বল ধরিয়েছে
সাদা এবং ডোরাকাটা জার্সিতে।
সিলভা, হামিদ, সিলভা, আসিফ, আসিফ, ফাঙ্ক, ওখানে ফাঙ্ক, আরিফ থেকে আসিফ, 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 হাবিব থেকে সিলভা, সিলভা থেকে দিনু, দিনু বল রেখেছে আসিফ, না পাসটা ঠিকঠাক ছিল না। ছত্রপতি, আবার দিনু, দিনু ব্যাক পাস সরাসরি গোলরক্ষক নুহু,
কার্তিক বিশ্বাস মহাশয়কে আমরা ব্যাট পরিয়ে বরণ করবো, বরণ করবে রাকেশ।
ওখানে নুহু, নূর পাই বল, নূর রেখেছে সরাসরি ডিফেন্সকে, আবার ব্যাক পাস গোলরক্ষক নুহু, নুহু থেকে হাবিব, হাবিব থেকে আসিফ, না আরিফ, আরিফ ওখানে ফাউল দিয়ে দিয়েছে। শরীফুল আছে ওখানে ছত্রপতির, শট ফাউল, বল হামিদ, হামিদের হেড, ভালো বল,
ইতিমধ্যে আমাদের মধ্যে এসছে বেতাই ১ নং গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সম্মানীয় তোলা এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেব।
ভালো বল রেখেছিল, বল সরাসরি আউটলাইন এবং তার সঙ্গে কর্নার, কর্নার ভালো বল রেখেছে, হেড না, বল দখলে ছত্রপতি আসিফ, আসিফ সিলভা, আরিফ,
বিদ্যুৎ দা এসছে, আমাদের বিশিষ্ট ক্রীড়াবিদ, বরণ করে নেবেন আমাদের দিলীপ দা।
আরিফ, হামিদ, শরীফুল আর হামিদ, বল চলে গেল সরাসরি আউটলাইন,
গ্রাম পঞ্চায়েতের সদস্য ডেভিড পোদ্দার এসছে, ডেভিডকে ধন্যবাদ। আচ্ছা দিলীপ দা কোথায়? দিলীপ দা,
থ্রোয়িং হামিদের তৈরি, ফাঙ্ক, হামিদ, আরিফ, মানে এটা ফাউল দিয়েছে,
দিলীপ বিশ্বাস, ক্লাবের অন্যতম কর্মকর্তা।
লম্বা পাস, সফি, গোলরক্ষক সফি, মানে হামিদ, হামিদ ভালো বল টেনে নিয়েছে হামিদ, ফাঙ্ক, হামিদ,
আমরা আমাদের প্রধান সাহেবাকে আমরা বরণ করে নিচ্ছি, একটু করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাবো আমাদের প্রধান সাহেবা শ্রীমতী শম্পা মন্ডল মহাশয় এসেছেন আমাদের মধ্যে, আমরা বরণ করে নিলাম।
ব্যাড লাক মুর্শিদাবাদ একাদশের। গোলরক্ষকের লম্বা ক্লিয়ার, সুন্দর হেড, ফাউল ওখানে, সুন্দর হেড, সরাসরি ব্যাক পাস, গোলরক্ষক নু,
আর আগত সমস্ত দর্শক মন্ডলীর জন্য ফুটবল সংক্রান্ত আরেকটি শুভ সূচনা। আপনারা জানেন যে আরেকটি বেতাইয়ের বুকে আরেকটি mega football festival, mega football tournament হয়ে থাকে।
ওখানে Shariful ball বাড়িয়েছে, ভালো বল বাড়িয়েছে,
এবছর সেটা আরো ইউনিক আকার ধারণ করেছে, অর্থাৎ দিবারাত্র, দিন ও রাত মিলিয়ে যে টুর্নামেন্টটা হচ্ছে আজকে, নবসজ্জায় এবছর আমরা উপস্থাপন করছি 10ই সেপ্টেম্বর।
বল চলে গেল আউটলাইন, নিচে নু
সুতরাং এলাকার সমস্ত দর্শক মণ্ডলীর কথা মাথায় রেখে এবছর বিশ্বাস স্মৃতি সংঘ নবরূপে নতুনভাবে আপনাদের জন্য খেলা দেখার সুযোগ করে দিয়েছে।
ফাং, আরিফ, আরিফ থেকে আসিফ, আবার আরিফের উদ্দেশ্যে বল,
আর প্রত্যেকটি খেলা হবে 25, 25, 5।
না বল চলে গেল
Thank you Biswas Smriti Sangha. বিদ্যুৎ দাকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য নরোত্তম ভক্ত মহাশয়।
দারুণ হেড ওখানে, ফাউল, ওখানে ফাউল। নুহু
আন্তরিকভাবে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ফাঙ্কের উদ্দেশ্যে, না হেড,
আজকের যার নামাঙ্কিত এই ট্রফি স্বর্গীয় হারানচন্দ্র স্মৃতি এলপিএস ট্রফি, প্রজন্মে আমাদের সকলেরই অত্যন্ত প্রিয় শক্তি সাধন বিশ্বাস, অর্থাৎ শক্তিদা,
হাবিব, পাসটা ঠিকঠাক ছিল না, ভালো বল,
আমরা শক্তিদাকে সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
লম্বা পাস ফাঙ্কের উদ্দেশ্যে, ভালো বল, ওখানে ফাউল আসিফের। ডেঞ্জার জায়গায় ফিপো, সরাসরি নুহু।
আমরা আপনাদের সাহায্য ছাড়া এত বড় আকারের একটা ফুটবল প্রতিযোগিতা অর্গানাইজ করা আমাদের পক্ষে কখনোই সম্ভব নয়।
এখনো কোনো টিম গোল তুলে নিতে পারেনি, বল চলে ছিল সরাসরি আউটলাইন।
বিগত দিনে আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা আশা করব এবছরও সেই সহযোগিতার হাত আমরা কিন্তু পাবো।
থ্রোয়িং ছত্রপতি শিবাজি, লম্বা পাস, গোলরক্ষক নুহু, এখানে হাবিব, হাবিব রেখেছে আরিফের উদ্দেশ্যে, ও ভালো সুযোগ ছিল একটি মুর্শিদাবাদ একাদশের, বল লম্বা বাড়ি দিয়েছিল, হেড, বল না, বলটাকে ছিনিয়ে নিয়েছে, বল সরাসরি কর্নার লাইন, কর্নার শরীফুল রেখেছেন বলটি, ভালো শট, বল সরাসরি আউটলাইন,
ভার্সেস মুর্শিদাবাদ ইলেভেনের মধ্যে এখনো কোনো পক্ষ কোনো গোল করতে পারেনি।
ফাং, ফাং, আরিফ শট, না আপার নেট,
খেলার ফলাফল 0-0। গ্যালারিতে বসে খেলা উপভোগ করছে, প্রত্যেককে বলবো একটু সাবধানে থাকবেন।
বল চলে গেল আউটলাইন। ওখানে হামিদ, সুন্দর রিসিভ হামিদের, হাবিব, ভালো বল, শট, জোরালো শট ছিল।
ওখানে ছিলেন হাবিব, অসাধারণ। প্রথম খেলায় জয়লাভ করেছিল। সময় অতিবাহিত করবো না, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের মধ্যে চলে আসবেন।
Shariful, Hamid, Asif,
Surya Tarun versus club ABCT।
Asif থেকে দিনু, দিনু বল ফ্রাঙ্কের ফাউল, ওখানে ফ্রাঙ্কের। কোনো টিম এখনো গোল তুলে নিতে পারেনি, দেখা যাক প্রথম গোল কোন টিম নিতে পারে।
আজকের এই টুর্নামেন্টের সমগ্র স্বাস্থ্য পরিষেবার দায়িত্বে রয়েছে হাসি মেডিকেল হল।
ওখানে বাঁকা, ছত্রপতির বাঁকা, দিনু,
আমরা প্রভাত সংঘের পক্ষ থেকে হাসি মেডিকেল হলের কর্ণধার দিলীপ মহন্ত মহাশয়কে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
দিনু
আজকের এই টুর্নামেন্টে সমগ্র স্বাস্থ্য পরিষেবায় রয়েছে হাসি মেডিকেল হল। দূর থেকে শট, এলোমেলো শট হাবিবের।
শট, অনেকটা বাইরে।
ওখানে কিন্তু গোলকিপার চরম দক্ষতার সঙ্গে বলের পতন রোধ করেছেন।
ফ্রাঙ্ক, হাবিব, হাবিব সুযোগ,
আবারও আক্রমণে গোলের সম্ভাবনা, কিন্তু এক্ষেত্রে
জগতে
ভালো বল, লম্বা ক্লিয়ার।
নতুন সংযোজন যেটা Biswas sports and bank centre, একদম কলেজের মেইন গেটের পাশে এখানে পাবে।
Dinu, Asif, বল আউটলাইন,
Proprietor Debashis Biswas, Biswas sports and bank centre, Betai college road, Nadia.
Fang, Fang থেকে Asif, আসিফের শট, হাবিব, ফাং, আসিফ, শট আসিফের ছিল, ওখানে বাঁকা কি রিসিভ করে দিয়েছে বল, বল চলে গেল সরাসরি আউটলাইন। হাফ টাইমের খেলা, কোনো টিম গোল করতে পারেনি। শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা।
আরেকটি ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে মিশন স্মৃতি সংঘের ফুটবল ময়দানে।
মুর্শিদাবাদ ভার্সেস শিবাজি। হাবিব, হাবিব, হামিদ, হাবিব, হামিদ ল্যাং, সরি সিলভা, সিলভা, হামিদ, হামিদ
বিশেষ করে মনে রাখবেন, এবছর মিশন স্মৃতি সংঘ নবরূপে আপনাদের সবার কথা মাথায় রেখে তারা কিন্তু
ভালো, আরিফ, আরিফ শট
নৈশালোকে অর্থাৎ দিবারাত্রব্যাপী ফুটবল টুর্নামেন্ট মিশন স্মৃতি সংঘের এবছরের প্রথম প্রয়াস 10ই সেপ্টেম্বর 2024।
ছিল না। দিনু, দিনু ক্লিয়ার, মানে বাঁকা,
আপনারা আসবেন এবং এই টুর্নামেন্টটিতে সাফল্যতা কামনা করবেন।
বাঁকা বল আউটলাইন সরাসরি হচ্ছে দিনু,
আর বিদ্যাসাগর ট্রফি বেতাই কলেজ ময়দানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই।
আসিফ,
যে খেলার প্রথম পুরস্কার থাকবে নগদ 80,000 এবং চ্যাম্পিয়ন ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার 60,000 টাকা।
আরিফ, আবার দিনু, আরিফ, ভালো বল বাড়িয়েছে দিনুর উদ্দেশ্যে।
মনে রাখবেন, বেতাই কলেজ ময়দানে বিদ্যাসাগর ট্রফি 9 সাইড গেম, সকলের আমন্ত্রণ রইল।
ওখানে দিনু, আসিফ, শট ছিল আসিফের, না
এটি সরস সুযোগ এবং কি করলেন ওখানে আসিফ ইকবাল একটা
বাঁকা, বাঁকা লম্বা ক্লিয়ার, হামিদের ক্লিয়ার, বল সরাসরি আউটলাইন। থ্রোয়িং, বাঁকা থ্রোয়িং করছে শরীফুল, এবার রেখেছিল বাঁকার, বাঁকা সুন্দর হেড, ওখানে ফাউল, ফ্রি কিক,
50,000 টাকা। মনে রাখবেন, আজকে সুমিষ্ট যে ট্রফি রয়েছে, চমকপ্রদ ট্রফি, Haranchandra Biswas স্মৃতি ট্রফি, স্পন্সর বাই শক্তি সাধন বিশ্বাস।
back volley Habib, হামিদের লম্বা ক্লিয়ার, বল চলে গেল সরাসরি আউটলাইন।
আপনি মাঠে আসলে অবশ্যই মঞ্চে আসবেন এবং আমি রানাদাকে মঞ্চে ডেকে নেবো। ক্লাব এবিসিডির রানাদা, আপনি যেখানেই থাকেন মঞ্চে আসবেন দাদা।
গোলরক্ষক নুহু, নুহু লম্বা ক্লিয়ার, হেড, নুহু,
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা গোল শূন্য অবস্থায় চলছে।
হাবিবের হেড, দারুণ বল, দিনু, দিনু সুন্দর ক্লিয়ার ওখানে, হাং, বাঁকা, চতুর ফাউল, শট নিচ্ছে বাঁকা, ভালো শট, হেড ছিল
আপনার প্লেয়ারদের কাছে চলে যাবেন এক্ষুনি।
হাবিব, এনা একটু ভাই দিস, শরীফুল, শরীফুল, বল চলে গেল আউটলাইন, লম্বা পাস, ফাঙ্ক, না, আসিফ, ভালো হেড ওখানে, বাঁকার লম্বা ক্লিয়ার, হামিদের হেড, সুন্দর রিসিভ, বলটা ওখানে ভালো জায়গায় বলটা রেখেছে হাবিব, বাঁকা ফাউল, ফ্রি কিক, ফাঙ্কের হেড, লম্বা ক্লিয়ার, দিনু, হামিদের ক্লিয়ার ওখানে, বল সরাসরি গোলরক্ষক, লম্বা ক্লিয়ার, দিনু, ফাঙ্ক, হাবিব, বল আউটলাইন, দিনু, সুন্দর রিসিভ দিনু, না, শট নুহু, লম্বা বল রেখেছে নুহু ফাঙ্কের উদ্দেশ্যে। আসিফ, ফাঙ্ক,
সুযোগ রয়েছে,
ফাউল এবং প্ল্যান্টিক,
রেফারি সরাসরি জানিয়ে দিলেন প্লান্টি বক্সের মধ্যে অবৈধ ফাউল।
ফাউল প্ল্যান্টিক এবং ইয়েলো কার্ড বাঁকাকে। মুর্শিদাবাদ একাদশ একটা ফ্রি কিক পেয়েছে, প্ল্যান্টিক পেয়েছে মুর্শিদাবাদ একাদশ। বক্সে ফাউল করে দিয়েছিল বাঁকা ওখানে এবং ফ্রি কিক। সিলভা শট নিচ্ছে, সিলভা শট গোল। এর সঙ্গে মুর্শিদাবাদ একাদশ 1 গোলে এগিয়ে গেল।
ইতিমধ্যে 1-0 ব্যবধানে আগুয়ান মুর্শিদাবাদ ফুটবল একাদশ, লড়াই রয়েছে ছত্রপতি শিবাজী।
ফাঙ্ক, আবার ফাঙ্ক, ফাঙ্ক, হাব না, বলটা রেখেছিল হাবিবের উদ্দেশ্যে, কিন্তু অনেকটা লম্বা ছিল। নাম্বার 8 বল রেখেছে ভালো জায়গায়, হেড সরাসরি নুহু, গোলরক্ষক নুহু সুন্দর বলটি রিসিভ করে নিয়েছে। ফাঙ্ক, ওখানে হাবিব, হাবিব রেখেছিলেন, ঠিকঠাক ঢুকতে পারেনি হামিদ, বল সরাসরি আউটলাইন। বল দখলে ছত্রপতি, ভালো বল বাড়িয়েছে, সরাসরি গোলরক্ষক নুহু পায়ে রিসিভ করে নিয়েছে। নুহু লম্বা শট,
অরূপ, খেলার ফলাফলটা একটু বলবে। মুর্শিদাবাদ 1, ছত্রপতি 0, 1-0 গোলে এগিয়ে রয়েছে।
হামিদের ক্লিয়ার,
আমরা দুই দলের কাছ থেকে আরো ভালো খেলা আশা করছি।
বল থ্রোয়িং
কোনো দলই তাদের নাটক সুবিচার করতে পারেনি, আমরা আরো ভালো খেলা আশা করব।
শরীফুল, ফাউল ওখানে, একটা ডেঞ্জার জায়গায় ফ্রি কিক। অ্যাডেড টাইমের খেলা, শট নিচ্ছে,
শরীফুল এবং রাজা রয়েছে। দেখা যাক, 3 মিনিট সংযুক্ত সময়।
শট না, বাঁকা,
শট, এলোমেলো শট, বল প্রতিহত হয়ে ওখানে ক্লিয়ারেন্স করলেন জার্সি নাম্বার 7 নানা। নানা বিদেশি খেলোয়াড়, নানা এবং রাজার মধ্যে একটা গোল।
শরীফুল
সংযুক্ত সময় একজন খেলোয়াড় কিন্তু মাঠে
নেব ডাক্তার আনন্দ বিশ্বাস মহাশয়কে বরণ করছে আমাদের গণেশ মণ্ডল।
কর্নার,
সময়ে তারা সমতায় ফিরতে পারে কিনা। মুর্শিদাবাদ 11 তারা 1-0 গোলে এগিয়ে রয়েছে। শট কিন্তু গোটা লক্ষ্যবস্তু।
নুহু লম্বা শট রেখেছে ওখানে,
বাহাদুরপুর তারাও একটা ভালো দল কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে আজকে।
ফ্যাঙ্কের হেড,
আক্রমণে সেই নানা, নানা জার্সি নাম্বার 10।
দিনু বাঁকা, না দিনু, শরীফুল বল রেখেছে, হামিদের লম্বা ক্লিয়ার, বল চলে গেল সরাসরি আউট লাইন, লম্বা বল রেখেছে, বল চলে গেল কর্নার লাইন, হেড, বল চলে গেল কর্নার লাইন, তুলছে বাঁকা, এক গোলে এগিয়ে মুর্শিদাবাদ একাদশ। ভালো বল, দারুণ সেভ ওখানে নুহুর, এবং খেলা শেষ, এক গোলে
খেলা শেষ, জয়লাভ করলো মুর্শিদাবাদ 11, তারা দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সার্থকতা অর্জন করলো।
এক গোলে।
According to our jury members.